হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা? সবাই আশা করি ভালো আছেন। আমি মূলত ইউটিউবে সেরকম একটা ভিডিও দিই না, শর্ট ভিডিও মাঝে মাঝে ছাড়ি। তো লং ভিডিও অনেক দিন পর একটা আনলাম, সবাই আশা করি সাপোর্ট করবেন। সামনে একটা এনিমি, একে নক করব। আমি নিজের ভয়েস দিয়ে খুবই কম ভিডিও ছাড়ি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা খেলার ভিতরে চলে যাই, সামনে স্কিপ করে সামনে যাই। আর কাছে দিই ডাবল ভিক্টর। ভাগো ভাই ভাগো। না, ওটা এনিমিটা মারতে পারে না, আমাকে স্কিপ করে ডাবল ভিক্টর নিয়ে সামনে চলে আসলাম। ওরে জাতা, ডাবল ভিক্টর জাতা দিয়ে নক করে দিলাম এবং confirm দিয়ে দিলাম।
Double kill.
দেখি সামনে এনিমি আছে মনে হচ্ছে। পিকে এনিমি আসবেই আসবে, পিকে পিকে সবসময় স্কোয়াডে খেললে পিকে এনিমি সবসময় থাকে। এই একটা সামনে আছে, ডাবল ভিক্টরে যাতা, বাঁচতে পারবি না আজকে।
Triple kill.
ওটা স্কোয়াডমেট আসবে তো শিওর আসবে। আর আমরা হচ্ছে আঞ্চলিক ভাষায় কথা বলি তো, গোপালগঞ্জের, চেষ্টা করি কথা বলার। ডাবল ভিক্টর নিয়ে আসছে, এই তো নক। আর ভাই কিল চুরি করলো কি বা, মেজাজটা গরম হয়, আমাকেও নক দিয়ে দিল। যা দাঁড়া, কিল তো আমার একটা চুরি করা লাগবে। এই যে এটা দেখি কি পারে নাকি। সরি আপু, আহারে কি স্বাদের কিলটা নিয়ে নিলাম। যা আকাশের দিকে চলে গেল এমটা, আমাকে মারছে, রিভেঞ্জ তো নেওয়া লাগবেই। যা যা নক, ওকেই মারছি নাইমা,
Dominating.
Revenge নেওয়া শেষ। একটু লুটপাট করে সামনের দিকে যাই। আমার টিমমেট সামনেই আছে, টিমমেট সামনে আছে, এখানেই তো আছে। ও এই যে ট্রোগনের জাতা।
Unstoppable.
এখন একটু টুর্নামেন্টে বেশি চলে ট্রোগন আর ওয়ান শট। এটাও নক, পিসেরটাও ট্রোগনের জাতা।
Rampage. Killing spree.
Tournament চলে ওয়ান শট আর টু শটারের M590 এবং ট্রোগন, এই দুইটার উপরেই, এই দুটো কঠিন চালান চালায়। এখন বাংলাদেশে ই স্পোর্টস প্লেয়ারই বেশি সবচেয়ে থেকে। স্কিপ করে চলে আসছে এনিমির কাছে।
ভাই কয়টা, আর একটা আছে, মাঝে মাঝে এম আটকা যায়, লক হয়ে যায় এমটা। ও গোদার হেড
Killing spree.
Confirm করে আমার প্লেয়ার আসছে এখানে। টিমমেটের কারণে কিলই নেওয়া যায় না ভালো ভাই, চুরি করে খালি, তো এই জন্য অন্য জায়গায় চলে যাই। গাড়ি নিয়ে আসছি, ট্রোগনের তাই যায়, দেখছেন বলছি না টিমমেট খালি চুরি করে কিল। সামনে দুইটা আছে, হেডশট নক, ট্রোগন না, আহা ভাই রিভাইভ দিয়ে দিল। যা যা টিমই ওয়াইপ আউট করে দিছি। আমার এই সামনে টিমমেটে খালি কিল চুরি করে বুঝছেন। দা লুটপাট করে সামনে ফ্যাক্টরিতে চলে আসছি স্কিপ করে। AC80-র যাতা, AC80-তে প্রচুর ড্যামেজ দেয় বর্তমানে। সামনে একটা আছে ট্রোগন দিয়ে নক করার চেষ্টা করব। ও ভাই থার্ড পার্টি পিছে আবার আর একজন, যা নক। নতুন তো ভাই, সাপোর্ট করে দেন আপনারা, সাপোর্ট করলে আরও ভিডিও পাবেন। সামনে নেমে আছে AC80-র যাতা কারে কয়েসকে শেখাবো সবারে। নক একটা, নক একটা, নক একটা, নক, কনফার্ম কনফার্ম। ও ড্যামেজ, প্রচুর ড্যামেজ দেন, 90, 101, 91, 95, অনেক ড্যামেজ দেয় AC80-তে। সামনের দিকে যাই, জোনে থাকলেই মারা খাবো শিওর, সামনে যাই ভালো। এই তো পাশে আবার এনিমি, ওই একটা যাতা যাতা নক, কনফার্ম কনফার্ম অল।
Killing spree.
Zone থেকে বের হতে হবে যে কোনো মূল্যে। সামনে এনিমি, সামনে এনিমি, কাবার দিও, কাবার দিও। প্লেয়ার কাবারই দেয় না, কিল আমার কিল মেলা হয়েছে, ওরা সে কিল নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। সামনের এনিমিটা বোম দিয়ে কিল মার, কিলটা নিয়ে নিল। এখান থেকে স্কিপ করে সামনে যাই। ও ট্রোগনের চার্জ, সামনে আরেকটা, সামনে আরেকটা, কভার this, cover this. এই তো নক। টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করব।
Killing spree.
আমার প্লেয়ারের কিল নাই বুঝছেন, ওদের ছাড় দি, এই কিলটা নিলাম না।
আর একটা আছে শুধু এনিমি। এই কিল আমার লাগবেই যে কোনো মূল্যে। তাহলে 19টা কিল হয়। না, ওটা তো এনিমি না, জোনের ভিতরে। ও 30 ড্যামেজে কিল।
অবশেষে 19 কিলে ভুইয়া হয়ে গেল। সবাই সাপোর্ট করবেন প্লিজ।
ভিডিও দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।